জয় বাবা ভোলানাথের জয়। তো সবার প্রথমে আমি ভগবানকে নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো hello guys, welcome back to my channel Laboni lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বোঝা গেছো যে ভিডিওটা কী হতে চলেছে। তো সবার ফার্স্ট দেখো আমি চলে গেলাম বাবা ভোলানাথকে নমস্কার করতে। এরপরে আমি তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। আর তোমরা কে কে আগে এই মন্দিরে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানিয়ে রাখি, এটা আমাদের বনগাঁয় সব থেকে বড় বাবা ভোলানাথের মূর্তি। আর এই মন্দিরটাও কিন্তু অনেক সুন্দর। আর এই মন্দিরে আমি এর আগেও এসেছি, কিন্তু কখনো ভিডিও করা হয়নি। আজকে ভাবলাম এসেছি যখন, তাহলে তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে এই মন্দিরটা শেয়ার করব, তাহলে তোমরাও দেখতে পারবে যে এই মন্দিরটা কতটা সুন্দর। আর আমার কি বলবো, এই মন্দিরে আসতে যে আমার এত ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমি মানে যতবার শিবরাত্রি করি, শিবরাত্রিতে প্রত্যেকবারই আমি এখানে জল ঢালতে আসি। তো তোমরা যদি কেউ আসতে চাও এখানে জল ঢালতে, অবশ্যই আসতে পারো, বা এখানে পুজো দিতেও আসতে পারো যে কোনো টাইমে। আর এখানে অনুষ্ঠানও হয়, অনেক বড় করে অনুষ্ঠান হয় এখানে। তো দেখো বন্ধুরা, এবার আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরটা কতটা সুন্দর। আর মন্দিরের ভেতরে আছে হলো বাবা লোকনাথ। তো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর পাশে আছে শিব ঠাকুরের মানে শিবলিঙ্গের মূর্তি। তো সেখানেই জল ঢালতে আসি। আর মন্দিরের ভেতরটাও তোমাদেরকে দেখাবো। আর তোমরা কখনো এখানে এসছো কিনা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, যাওয়া যাক মন্দিরের ভেতরে। এখানে ফার্স্ট আমি একটু নমস্কার করে নিচ্ছি, কারণ মন্দিরে ঢুকছি। তো দেখো, এরপর আমি মন্দিরের ভেতরে যাব। আর আমার সাথে ছিল আমার দিদি, আমার দিদি মানে ক্যামেরাটা ধরছিল, ওকেও দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, এবার আমি আর আমার দিদি দুজনে চলে যাচ্ছি মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে যেতে যেতে তো দেখতে পাচ্ছ ওপরে রয়েছে ঘন্টা। তো এবার আমি ঘন্টাটা বাজাবো। তো আমি দিদিকে বারবার করে বলছিলাম যে ক্যামেরাটা ভালো করে ধরবি, নাহলে কিন্তু ভালো করে বোঝা যাবে না। ও সেই দেখো মানে কি বলবো, এমন করে ক্যামেরাটা ধরেছে ঠিকঠাক করে বোঝা যাচ্ছে না, কিন্তু এখন তো বোঝা যাচ্ছিলো। তো এবার আমি বাবা লোকনাথকে নমস্কার করছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের লোকনাথ বাবার মন্দির। তো এই মন্দিরটা হলো বনগাঁতে। আর তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই এসো, তোমাদেরও অনেক ভালো লাগবে। তো এবার আমি বাবা লোকনাথের মূর্তির একদম সামনে এসে মাথা নিচু করে নমস্কার করব, কারণ কি বলবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নমস্কার করলে মনে হয় না যে নমস্কার করছি বা কোনো, তো সেই জন্যই আমি মাথা নিচু করে ভগবানের চরণে নমস্কার করছি। তো বন্ধুরা, আমরা মন্দিরে এসেছিলাম, তো তাই দেখে মন্দিরের পুরোহিত মশাই আমাদেরকে প্রসাদ দিল। আর আর যে তিলক থাকে সেই কপালে আমাদের তিলক দিল, দিদিকে তিলক দিচ্ছিল, তার আগে আমাকে দেওয়া হয়ে গেছে, তো সেই ভিডিওটা করা হয়নি। তো দিদিকে তিলক দিচ্ছিলাম, ভাবলাম ততক্ষণ আমি এদিকে ভিডিও করতে লাগি। আর এই দেখো আমাদের শিবলিঙ্গের মূর্তি, আর এখানেই জল ঢালতে আসি। তো দেখতে পাচ্ছ, এই দেখো পুরোহিত মশাই কিন্তু আমাকেও প্রসাদ দিল, দিদিকেও দিয়েছে, সেটা ভিডিও করা হয়নি। কপালে দেখতে পাচ্ছ তিলক। তো প্রসাদটা একটু খেয়ে নিলাম, আর একটু তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে যাচ্ছি। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মন্দিরে আসতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে তোমাদেরকে ঠিকানা পুরোপুরি বলে দেবো যে মন্দিরটা কোথায় কি, অবশ্যই বলে দেবো। আর তোমরা যারা এসছো তারা তো অবশ্যই জানো। তো বন্ধুরা, আমরা এখন বাইরের দিকে চলে যাচ্ছি, কারণ বেশিক্ষণ থাকবো না আমরা। আর সত্যি কথা বলতে আজকে যে মন্দিরে ঘুরতে আসবো সেরকম কোনো প্ল্যানিং বা কিছুই ছিল না। আমরা গেছিলাম একটা দরকারের কাজে এসেছিলাম, তো সেই কাজটা মানে কী বলবো কমপ্লিট হয়নি, তো সেই জন্য ভাবলাম এসছি যখন একবার ঘুরে যাই, অনেক দিন আসা হয় না, তো সেই জন্যই আসলাম। তো তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো বন্ধুরা, এবার আমরা বাইরের দিকে মানে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে মানে পুরো এই সাইডটুকু মানে ঘুরে দেখাই। তো সেই জন্য দেখো দেখাচ্ছি আশেপাশে কত সুন্দর গাছপালা লাগানো আছে জানো, আর কি বলবো। আর এখানে আসতে আমার খুব ভীষণই ভালো লাগে, দেখতে পাচ্ছ। তোমাদের বললাম দিদি, দেখো দিদিও কিন্তু ভিডিও করছে, আর আমার দিদিও কিন্তু ওর একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, ওর চ্যানেলের নাম হলো শিপ্রা লাইফস্টাইল। তো দেখো সেই চ্যানেলে ভিডিও করছে, তো আমি বললাম ঠিক আছে তোর চ্যানেলে তাহলে তুই ভিডিও কর, তো আমি আমার ভিডিওটা করি এখন যেটুকু পারছি, আর নাহলে সবসময় তো ক্যামেরা ধরে দেওয়া যায় না, তো আমি একা একাই করছি। তো দেখতে পাচ্ছি বাইরেও কিন্তু মানে কী বলবো প্রচুর বড় একটা ঘন্টা আছে। আমি ভাবছিলাম বাজাবো, কিন্তু তারপর ভাবলাম যদি না বাজাতে পারি তো থাক, এখন আর বাজাবো না। তো এখানে দেখো একটা ছবি তুলেছিলাম, তো সেই ছবিটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা বাইরে চলে এসেছি যেহেতু, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে আরও ভালো করে ভিডিওটা দেখাই। তো দেখতেই পাচ্ছ প্রথমে ভোলানাথকে দেখালাম, তো এরপরে দেখো দিদি ওখানে দাঁড়িয়ে ভিডিও করছিল, তাই ভাবলাম আমি মন্দিরের চারি সাইডটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো বন্ধুরা ভিডিওটা বড় করবো না বেশি, কারণ বেশি বড় করলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা সাপোর্ট করলে আমিও অনেক ভালো থাকবো। তো বন্ধুরা টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি, লাভ you all.